বহু বছর ধরে একটা কথা আমরা শুনে আসছি যে পুরান ঢাকা নাকি আগের মতো নাই। আগের মতো নাই বলতে হচ্ছে ঐতিহ্যের সাথে খাবারের স্বাদ এবং মানের মধ্যে একটা বিবাদ লেগে যায়, এবং সেই বিবাদের মধ্যে আমরা ফেসবুকে কমেন্টে যখনই পুরান ঢাকার কোনো ঐতিহ্যময় বা অনেক পুরাতন কোনো খাবারের ছবি বা ভিডিও দেই, সেই কমেন্টগুলো চোখে পড়ে যে এটা আর আগের মতো নাই, এটা আর প্রমোট করেন না, এটা নিয়ে আপনারা অনেক বেশি কথা বলেন। এই ধরনের কমেন্টগুলো আমাদের চোখে অনেক বেশি পড়ে। ঠিক তেমনই একটা জায়গায় আমরা আজকে আসছি, নর্থ ব্রুক হল রোড, এবং ওই মাথা থেকে এই পুরা এরিয়া মানে পাঁচশো মিটার রেডিয়াসটা আপনার এইখানে বিল্ড আপ হয়েছে আঠারোশো শতকের দিকে, মানে উনিশ নাইনটিন সেঞ্চুরির দিকে। এখানে হচ্ছে নানা ধরনের স্কুল, কলেজ, মাদ্রাসা, নানা ধরনের স্থাপনা, চার্চ এগুলো স্থাপিত হয়েছে, মসজিদ, মন্দির, এইসব জিনিস এখানে, মানে এখানে একটা সমৃদ্ধশালী যে অর্থনীতি সেটা এই জায়গায় গঠিত হয়েছে। এবং আপনারা যদি একটু পিছনের দিকে দেখেন, মানে নদীর ঠিক পাটটা, নদী বন্দরকে কেন্দ্র করে যেই বাজারটা গড়ে উঠেছে, সেই মানুষগুলোই কিন্তু এই জায়গার যে অর্থনৈতিক সমৃদ্ধি তার পেছনে সবচেয়ে বেশি অর্থ এবং নানা ধরনের উপকরণ ঢেলেছে বছরের পর বছর। এবং তারাই এখন নানা ধরনের ফেসবুক পোস্টে যখন আমরা এইখানকার নানা ধরনের ঐতিহাসিক খাবারের কথা বলি, সেগুলো নিয়ে নানা ধরনের সমালোচনা করছেন। ঠিক তেমনই একটি দোকানে আজকে আমরা যাচ্ছি, দোকানটার নাম হচ্ছে Cafe Corner, আপনাদের সবার পরিচিত। এবং এখানকার ক্রাম চাপটা আজকে আমরা একটু টেস্ট করে দেখবো। ক্রাম চাপটার দাম আমি খুব সম্ভবত খেয়েছিলাম দুই হাজার সতেরো আঠারো সালের দিকে, তখন ছিল একশো বিশ, তিরিশ, একশো পঞ্চাশ এরকম, মানে প্রতি বছর দশ টাকা করে বাড়তে বাড়তে এই মুহূর্তে ক্রাম চাপটার দাম হচ্ছে দুইশো টাকা। এবং অনেকেই এই দুইশো টাকা প্রাইস ট্যাগটার সাথে খুব বাজেভাবে ডিসএগ্রি করেন। সেই ডিসএগ্রিমেন্টটা কতটুকু সত্যি? তো আজকে আমরা ঐতিহ্য ভার্সেস রিয়েলিটি একটা শো করতে যাচ্ছি। Raihanism Travel and Food নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বেসিক্যালি আমরা এই ক্রাম চাপটা খাইতে আসছি ঐতিহ্য এবং রিয়েলিটি, এটার তারতম্য বোঝার জন্য। আর ক্যাফে কর্নারের ইতিহাস বেশ বিস্তৃত, মানে একটা সময় ঢাকা শহর কেন্দ্রিক যে আপনার শিল্প সাহিত্যিকদের যে আড্ডাটা এই মুহূর্তে আজিজ মার্কেট থেকে শুরু করে বাতিঘর এইসব জায়গায় হয়, সেই আড্ডাটা এই এলাকায় হতো। মানে হচ্ছে লক্ষ্মীবাজার এবং এই আশেপাশের এলাকা কেন্দ্রিক একটা আড্ডা হতো। সৈয়দ শামসুল হক থেকে শুরু করে শামসুর রহমান, বড় বড় কবি সাহিত্যিকরা এইসব এলাকাতেই আড্ডা দিতেন। তাদের একটা নির্দিষ্ট আড্ডার জায়গা ছিল কিছুক্ষণ রেস্তোরাঁ, যেটা হচ্ছে আপনার আহ গেন্ডারিয়ার দিকে অবস্থিত। এবং এই এলাকাটা কেন্দ্র করে হচ্ছে আরেকটা অংশ মাঝে মধ্যেই আড্ডা দিতে আসতেন। এবং বিখ্যাত ঐতিহাসিক হাশেম সুফির লেখায় প্রায়শই এই যে Cafe Corner, এটার কথা উঠে আসে। পাচাস বারাস কি ঢাকা শহর নিয়ে তিনি একটা সুন্দর একটা বই লিখেছিলেন, সেখানে নানা ধরনের নোটেশন, রেফারেন্স আছে। সেই বইতেও আপনারা জানতে পারবেন এই ক্যাফে কর্নারের ঐতিহ্য। এখন ঐতিহ্যের সাথে মিলিয়ে তারা খাবারের মানটা ধরে রাখতে পারতেছে কিনা, এটি একটা বড় প্রশ্ন। এখন আমরা অনেক জায়গায় যাই যেখানে হচ্ছে আমরা শুধুমাত্র ভাইব ম্যাচ করতে যাই, যেমনটা আমি টিএসসির ব্যাপারে বলে থাকি। টিএসসিতে আমরা পৃথিবীর জঘন্যতম চাটা সবচেয়ে আনন্দ নিয়ে খেয়ে থাকি।
এর বাইরে আমি যখন কলকাতায় গিয়েছিলাম সেখানে দেখেছি যে কফি হাউসের মতো জায়গাগুলোতে মানুষ জাস্ট ভাইব ম্যাচ করতে প্রতিনিয়ত যাওয়া আসা করেন, কিন্তু ওইখানকার চেয়ে অনেক কম দামে অনেক ভালো খাবার অনেক জায়গাতেই পাওয়া যায়, এটা হচ্ছে স্বীকার করতেই হবে। ক্যাফে কর্নার তার মধ্যে একটা কিনা, যেই মানুষ শুধুমাত্র সেই ঐতিহাসিক যে ব্যাপারটা সেই নিদর্শন থেকে এখানে আসেন কিনা, সেই প্রশ্নের উত্তর আজকে আমরা একটু খুঁজতে এসেছি। তো ক্যাফে কর্নারের প্রধান আইটেম হচ্ছে এই ক্রাম চপটা, যেটা হচ্ছে একজন খ্রিস্টান বাবুর্চি মানে জোসেফ, তিনি হচ্ছে এটা রান্না করতেন এক সময়, এখন তার ছেলে এই জিনিসটা হচ্ছে তৈরি করেন। এবং ঢাকা শহরের বিভিন্ন পুরাতন আপনার খ্রিস্টিয়ান যেসব আহ বেকারি এবং নানা জায়গা, সেসব জায়গায় কিন্তু ক্রাম চাপের একটা আলাদা গুরুত্ব আছে। ব্যাপারটা হলো কি, একটা বিস্কুটের কোটেশন থাকে উপরে, এই কোটেশনের ভিতরে হচ্ছে আপনার এই যে মাটনটা থাকে, এটা হচ্ছে মূলত মাটন ক্রাম চাপ। অনেকের মন্তব্যই যেটা বেসিক্যালি উঠে আসে যে এই ক্রাম চাপটা আসলে যে পরিমাণ মাটন তাদের পাওয়ার কথা সেটা তারা পান না, এক। সেকেন্ডলি, আপনি একটা জায়গায় দুইশো টাকা খরচ করতেছেন, সেই দুইশো টাকার বিপরীতে আপনি আসলে কি পাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। তারা অনেকেই বলেন এটা অনেকটা কাটলেটের মতো, ঠিক দুইশো টাকা খরচ করে যে ব্যাপারটা পাওয়ার কথা সেটা এখানে মিসিং। এবং স্টার এবং আশেপাশে অনেক রেস্টুরেন্টেই আমরা দেখেছি যে দুইশো থেকে দুইশো বিশ ত্রিশ টাকা খরচ করলে আপনারা চাইলে খাসির রেজালা পর্যন্ত পেয়ে যেতে পারেন with pulao or without pulao. তো সেই ক্ষেত্রে একটা কিন্তু আহ ভারসাম্য এখানে বিচ্যুতি হয়, এটা অস্বীকার করা যাবে না। তবে আমি এখানে যে কারণে আসি, এই জায়গাটা অনেক বেশি ঐতিহাসিক, পয়েন্ট ওয়ান। সেকেন্ড, এটা আমার অনেক স্মৃতির সাথে জড়িয়ে, মানে ঢাকা শহরে আসার পর থেকেই নানা সময় এই যে পুরান ঢাকা কেন্দ্রিক আড্ডার একটা কেন্দ্রবিন্দু ছিল এই লক্ষ্মীবাজার, নর্থব্রুক হল রোড এবং পিছনে হচ্ছে সদরঘাট, সেখানে সন্ধ্যায় নৌকা ভ্রমণ, তারপরে এসে এখানে খাওয়া দাওয়া করে তারপর চলে যেতাম। এখন আপনারা হচ্ছে ডিসাইড করবেন যে আপনারা ঠিক কোন জিনিসটার জন্য এই ক্যাফে কর্নারে আসবেন, এই ক্রাম চাপটা খাবেন এবং অন্যান্য আইটেম দেখবেন। সো ক্যাফে কর্নারের ক্রাম চাপ, এটা নিয়ে আমি খুব বেশি আসলে বিশ্লেষণ বা মার্কিং করবো না। হ্যাঁ, এখানে মাটনের পরিমাণ আসলে যে পরিমাণ টাকা আপনি খরচ করতেছেন সেই তুলনায় কমই দেওয়া থাকে। স্টিল আপনি ডিসাইড করবেন যে আপনি এখানে আসবেন কিনা, সম্পূর্ণ হচ্ছে আপনার উপর ডিপেন্ড করতেছে। কারণ আপনি কোন খাবারটা খান সবসময় আসলে আহ, ঠিক খাবারের স্বাদ এবং মানের উপর নির্ভর করে না। যেমন আমাদের এলাকায় দেখবেন অনেক জায়গায় মিষ্টি বিক্রি করে, সেই মিষ্টি সন্ধ্যাবেলা আমরা রুটি বা পুরি দিয়ে খেয়ে ফেলি। মিষ্টিটা হয়তো ফার্স্ট ক্লাস না, কিন্তু আমাদের যে আড্ডাটা জমে সেটা হচ্ছে ফার্স্ট ক্লাস। সেই আড্ডার জন্য মূলত ওই জায়গাটায় আমরা যাই। ক্যাফে কর্নারও ঠিক সেই রকম একটা জায়গা। এছাড়াও আমরা যেগুলো অর্ডার করেছি এগুলোর দাম হয়তো আপনাদের পছন্দ হবে বেটার। এটা হচ্ছে তাদের কাটলেট। কাটলেটটা কিসের আমি শিওর না, এটা কি মাটন না চিকেন? Chicken cutlet. আর হচ্ছে একটা আলুর চপ। আলুর চপটার দাম হচ্ছে বিশ টাকা। আলুর চপটার ভেতরটা একটু দেখাই। আলুর চপটা মোটামুটি টেস্টি, মানে বিশ টাকা তুলনায়, এবং কোটিং টোটিং বেশ ভালো। এই হচ্ছে তাদের আলুর চপ। এবং তারা একটা ড্রিঙ্কের মতো একটা ই দেয়, যেটা হচ্ছে আলুর চপের মধ্যে দিয়ে খেতে একটু, আমি একটু পানিপুরি স্টাইলে খাইলাম, সরি।
খানিকক্ষণ পরে আমাদের চা আসতেছে। এখানকার চাটা অনেক বেশি কড়া, মানে অনেকের কাছে আপ টু the mark না। সো ওভারঅল যদি আপনি আমার কাছে রেটিং চান, আমি এই জায়গা সম্পর্কে কোনো রেটিং দিব না, কারণ এটা অনেক বেশি নস্টালজিক। এক, এই জায়গা সম্পর্কে অনেক বেশি আমাদের বায়াস কাজ করে মনের মধ্যে, Cafe Corner একটা হাই হুতাশ কাজ করে, একটা হাহাকার কাজ করে, নস্টালজিয়া কাজ করে। এবং একই সাথে এই জায়গা সম্পর্কে আপনারা যদি রেটিং দেন, সেক্ষেত্রে আপনাদের রেটিংটা অতিমাত্রায় গ্রহণযোগ্য, কারণ আপনারা একটা নির্দিষ্ট টাকা খরচ করে এখানে আসেন, খাওয়া দাওয়া করেন। ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food-এর সঙ্গে থাকার জন্য। যদি ইউটিউব থেকে দেখে থাকেন লাইক কমেন্ট এবং উল্টাটা বলতেছি সরি, যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যদি দেখেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।